আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই যে এগুলো তো বাজি গরু না?
জি ভাই,
বানছেন মানে এগুলো তো বাচ্চা হবে না, এটা মাংসের জন্য। আচ্ছা, এই যে আপনারটা কয় দাঁত ছিল বয়স? 6 দাঁত বয়স হয়েছে এটা আর কি। আচ্ছা, দাম কেমন চা হচ্ছিল?
95 চাইছি।
95। আচ্ছা, মাংসের ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে?
4.5 মন।
4.5 মণের মতো মাংস হবে এই যে এটা। আচ্ছা, লাস্ট কত হলে রাখতে পারবেন চিন্তা ভাবনা এরকম?
86 87।
86-87 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের এই যে এই গরুটা আর কি, গ্যাঞ্জামের জন্য ভিতরে যেতে পারছি না, তো আমরা একটু এ পাশে মাংসের গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? এটা তো মাংসের জন্য না? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 40।
40। ক্রেতা কত বললো? 37.5, 38 হাজার টাকা বলে এটা আর কি। দাঁত কয়টা? দুই দাঁত। মাংস কতটুকু হতে পারে? কত? 90 কেজির মতো মাংস হতে পারে এই যে। আর এটাও তো মাংসের জন্য। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। এটা কত টাকা চাচ্ছিলেন? 45। এটা মাংস কতটুকু হতে পারে? 100 কেজির মতো মাংস হবে এই যে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা 100 কেজির মতো, 45,000 টাকা। আমরা একটু এ পাশে কিছু মাংসের গরু দেখছি, এগুলো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার? দাঁত কয়টা এটা? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? 65,000 টাকার চাওয়া দাম। ক্রেতা কত বলে? 52-53 হাজার টাকা। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া একটা?
56 হলে বিক্রি করবো।
55-56 হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে? 2 মনের কাছাকাছি, 3 মনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, 3 মনের কাছাকাছি গোস্ত হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটু দেখছি মাংসের গরু, এটার একটু দামের ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এটা তো মাংসের জন্য না? আচ্ছা, এই যে এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। দাম কত চাচ্ছিলেন? 62-60। ক্রেতা কত দাম বললো? 52, 53, 54। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে? 3 মণ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
56 57 দিব আর কি।
56-57 হলে বিক্রি হবে 3 মণ গোস্তের এই গরুটি আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি মাংসের গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের। যে পাশে একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো আছি বা।
এটা তো বানজি না?
হ্যাঁ বানজি।
আচ্ছা, এই যে এটা দাঁত কয়টা হয়েছে?
জুয়ান।
জোয়ান। দাম কত চাচ্ছিলেন?
দাম 55 হাজার।
55। ক্রেতা কত বলে?
বেচা এখন
ক্রেতা দাম কত বলে?
45,
45 বলে। আর লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
8,000,
48,000 হলে। গোস্ত কতটুকু হতে পারে?
100 কেজি।
100 কেজির মতো গোস্ত 48,000 হলে বিক্রি হবে। এই যে এই গরুটা বাঞ্ছি গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে চাচার সাথে একটা কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন? বাসায় সবাই ভালো?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ বানি।
চাচি ভালো? আচ্ছা, এই যে এটা বাঞ্ছি না? দাঁত কয়টা? 6 দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? 45। কত বললো দাম চাচা? 35-36। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 39,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। যে একটু দেখানোর চেষ্টা করছি, 39,000 হলে বিক্রি হবে। গোস্ত কতটুকু? 2 মণ পার, 39,000 হলে বিক্রি। এগুলোকে বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা দাম জানেন কত হলে বিক্রি হলো? দাম বলতে পারছে না আর কি। আমরা একটু এই যে এপাশে দেখছি, এইটার একটু দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এ তো মাংসের জন্য না? আচ্ছা, এই যে এটা পেটটা আবার বড় হয়ে গেছে, বেশি পানি খাওয়া হয়েছে নাকি? পানি বেশি খাইছে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 58,
58। ক্রেতা কত বলে?
তারপরে 46 47।
46-47। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন চিন্তা ভাবনা?
ধরেন যে 1000 2000 কম হলে বিক্রি
1000 2000 কম বলতে 50-এর নিচে। 48 হলেই দিবেন। গোস্ত কতটুকু হতে পারে ওটা?
110 কেজি।
110 কেজি। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এটা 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 কয় দাঁত?
এটা দাম চাচ্ছি 45,
দাঁত কয়টা এটা? এটা কত হলে বিক্রি হবে?
এটা 40 39।
40-39 হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
এটা ধরেন যে 95 কেজি।
95 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? এটা কত দাম চাচ্ছিলেন?
35 দাম চাইছি,
35। ক্রেতা দাম বলে কত?
28 29,
28-29। লাস্ট কত হলে রাখবেন?
32 দিয়ে দিবি,
32,000 হলেই বিক্রি হয়ে যাবে। সর্বশেষ 32। গোস্ত কতটুকু হতে পারে? গোস্ত কতটুকু হতে পারে?
65 70।
65-70 কেজির মতো গোস্ত হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এগুলো তো বাঝির গরু না? বাঝিন, এগুলো মাংসের জন্য। আচ্ছা, এটা কি আরো মোটা তাজা হবে না এখনই মাংসের জন্য উপযুক্ত?
আর একটু মোটা হবে,
আরো একটু হবে। এটা দাঁত কয়টা হয়েছে? দুইটা দাঁত। এই যে একটু দেখাই গরুটা আগে। দাম কত চাওয়া হচ্ছিল? 65। ক্রেতা কত বলে? 58 বলতেছে দাম আপনাকে। এই যে
পাই না ভাই, বুঝবে কিনা নাই রে পাগলা।
কেনার চেষ্টা করছেন,
পাই না ভাই, বুঝবে কিনা নাই রে পাগলা।
কেনার চেষ্টা করছেন, দেখি কি করে।